ফের আতঙ্কে আত্রাইপাড়ের মানুষজন। মঙ্গলবার সকালে ফের ভেঙে পড়ল আত্রাই ড্যামের মেরামত করা অংশ। গত ফেব্রুয়ারিতেই ড্যাম ভেঙে যাওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছিল। সেই ঘটনার পর থেকে প্রশাসনের তরফে জোর কদমে চলছিল মেরামতির কাজ। কিন্তু মঙ্গলবার সকালে ওই মেরামতি অংশ ভেঙে পড়ায় নতুন করে উদ্বেগ ছড়িয়েছে। ইতিমধ্যে টানা বৃষ্টিতে আত্রাই নদীর জলস্তর বেড়েছে। স্থানীয়দের আশঙ্কা, এইভাবে জল বেড়ে চললে ড্যামের ক্ষতিগ্রস্ত অংশ পুরোপুরি ধসে পড়বে যাবে। সেক্ষেত্রে পার্শ্ববর্তী গ্রামগুলি জলের তলায় চলে যাবে বলেই মনে করছেন এলাকাবাসী।
ও ভেঙেছিল বহুত দিন, মাস ছয়েক আগে, ফেব্রুয়ারি মাসে। এবং এই জায়গাটা কাজ হচ্ছে, ঠিকমতো কাজ হচ্ছে না, কাজ করছে, তাও কাজ করছে, সেগুলো হচ্ছে জোড়াতালি কাজ হচ্ছে। আর এই যে যে কন্ট্রাক্টর এসে, এই কন্ট্রাক্টর যে কাজগুলো করছে, সাইডে গার্ড ওয়াল করছে, গার্ড ওয়ালটা পাইলিং করছে, পাইলিং করে যে কাজগুলো টুকটাক ভালোই হচ্ছে। এবং এরপরে যদি জল বেশি বাড়ে, তাহলে এই পুরো এলাকাটা এবং পুরো মানে ফ্যামিলিগুলো সব জলের ইয়েতে ভেসে যাবে। ড্যামের হচ্ছে পুরো পুরো ড্যামটাই ভেঙে গেছে মিডিল পোর্শনের সাইডে। কাজটা পুরো ঠিক মতো হয় নাই। এবং আগে যে কন্ট্রাক্টর কাজ করেছে, সে কন্ট্রাক্টর কোনো রডই দেয় না এবং দেখা যাচ্ছে যে সব কমা কমা রড দিয়ে কাজ করেছে এবং ঢালাইটা ঠিকমতো ঢালাই ঠিক করে নাই, পাকাপোক্ত ঢালাই হয় নাই। গতকাল রাত্রি 2টো থেকে মোটামুটি জল বাড়ার পরেই এটা ভেঙে পড়ে। আমরা এখানে পুরোটাই আতঙ্কে আছি এবং এই আশেপাশে যে ফ্যামিলি গ্রামবাসীগুলো আছে, বাড়িঘর আছে, তারাও পুরো আতঙ্কে আছে। এর থেকে যদি জল বেশি বাড়ে, তাহলে এই পুরো এলাকাটাই ভেঙে চলে যাবে, জলে তলায় চলে যাবে। আমার নাম সুব্রত ফৌজদার।